আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, ভালো আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা কারি লইয়া আইছি আজকে, একটা টক রান্না করমু, আছে আমার তরকারি। এখন এভরিডে শাড়ি তো এভরিডে থোড়া থোড়া করে রান্ধি। মানুষ তিনজন খেয়ে খাইতো, এটা গরমের মাঝে বেশ খানি উনি ভাল লাগেন না। একটু বড় হাঁড়ি বইছি আর টকটা খাইমু বৌমা আমি, আর তো ছেলে খাইতা নাই। আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করবা আর দেখো আমি কিভাবে রান্ধি। ওদিন রান্ধি ইসলাম বাক্কা মজা লাগছে, বেশি তেল দিতাম না। এই যে এগুলা যে রুই মাছের মাথা উতা ওতা দিয়া একটা টক রান্ধি। আর অল্প তেল দিছি, বড় চামচ থাকিও কম দিছি। একটু খোলামুলা হাঁড়ির মধ্যে আমি এই খোল্লাটা রান্ধি। আর আশা করি আপনারা বালা পাইবা। ছোটো সাইজের একটা হোল ইয় রসুন দেখরানি দিলাই আর বিসমিল্লাহ। এগুলা ইয় হাড়ি পাতলা তো আর ইয় করে লিছি আমি, ওলা চেঁচিয়া দিলাইছি রসুনটারে। আর সদিন রান্ধিছিলাম যে মজা লাগছে বড়ই দিয়া। এই দেখো ফিল টমেটো, এই ফিল টমেটো দিয়া আমি একটা হোল দিলাই মুখি বান জানি না দেখি কিতা করি। আর এই আম আম সত্য দিয়া ও দেখো আমরা কই আমর ফুটি, আমর ফুটি দিমু লগে। বিসমিল্লাহ, ভালো লাগবো আপনার তোর। আমরা সিলেটিয়ে আর গরমের দিন একটু টেঙ্গা টুঙ্গা এগুলা বেশি খাই, আর আমি টেঙ্গা ওটা বালা পাই তো ওটার লাগি। আমার রসুনটা লাল হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিলাইছি, অল্প একটু হালকা রান্দা রয়েছিল। আর দেখো আমি পেঁয়াজ গালাইয়া রাখি দেই মাঝে মাঝে, যেহেতু বেশি বেশি উড়াউড়ি করি তো শর্টকাট রান্ধিবার লাগি এইগুলা করা। ও দিলাইছি পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ বেশি দিতাম না, টকর তরকারি তো এর লাগি। থোড়া থোড়া মরিচ মশলাও দিমু।
এখন আমি লবণ দিব পরিমাণ মতো, এই যে এক চামচ। আমার ইয়ে মাছগুলা দোয়া লবণ দিয়ে মাখাইয়া লেবুর রস দিয়ে দইছি। এখন আমি একটু গরম পানি দিলাই মুখে টলত, যাতে আমার মশলাগুলা পুড়ে না। এই দেখো সব রকমের মরিচ মশলা, আমি বেশি উপকরণ কিচ্ছু দিতাম না। এই যে এক চামচ হলুদ দিলাম, অল্প আমি হাফ চামচ মরিচ দিলাম, আর এক চামচ কারি পাউডার দিব এই যে, আর একটু ধনিয়া দিব। এগুলা হালকা পাতলা করে আমি রান্ধিমু। আপনারা যেভাবে খাইন, কাঁচামরিচ উরিচ দিয়া যদি খাইতে চাইন আপনারা স্বাদ অনুযায়ী আপনারা খাইবা। আমি ওলাখান রান্ধিমু, এইটা এই ফিল টমেটো দিয়ে রান্ধিমু তো, এর লাগে আমরা টকর মাঝে অত জালুল খাই না। এই দিলাই মই এখন টমেটো, টমেটোটা গলিয়া হারলে তারপরে দিমু মাছ। একদম শর্ট ভিডিও লই আইছি আপনারা মাঝে। এই যে আমার মরিচ মশলাগুলা গলিজার তেল বাসি উঠছে, আমি অল্প একটু তেল দিছি, কারণ এই মাথা মুতার মাঝে একটু তেল বেশি থাকে তো এর লাগি। মাছও আছে, রুই মাছ মাথাও আছে, আমি দুইটা আনি লিছিলাম মাছ। এই দেখো আমি টমেটো দিলাই আর বিসমিল্লাহ, আমি সবটি দিতাম না। ইনো আছে দেখো তিনটা আর অন্য দুইটা রয়েছে, এগুলা থাকক, কালকে চিকেন রান্ধিমু দিলাই লগে, যে মজা লাগে। আপনারা একদিন রান্ধিয়া খাইয়া দেখা। আমি ওলা দিলাইছি, বাদে আমি মাসারের সাহায্যে ইটারে মাছ করে নিমু।
এগুলা অলরেডি বয়েল করা থাকে। এই দেখো, একটা জাতা দিছি গলি গেছে, কোনো আঁশ থাকে না এগুলার মাঝে, কোনো শুকলা থাকে না। এই দেখছেন, আর কালারও সুন্দর হইব, মজা লাগবো। আমি টকও খাই এইভাবে, আর যে করি আলাদা আছে আমার ফ্রিজারও লাস্ট ইয়ারের খাসা টমেটো, এর বাদে পাকা টমেটো। এখন ফ্রিজ দুইটা আমার নাই, বরি লাইছি, ডিপ আর ফ্রিজার দুইটা বরি লাইছি। তো আমি এখন এইভাবে রান্ধিলি। আর এই দেখো মাছ খোল্লা উল্লা মাছ সবটা আছে, ও দিলাই। আর ওই দেখো মাছ দিছি, আমি একটু মেলা হাঁড়ি বয়াইছি যাতে আমার মাছের খোল্লাগুলা এমনিতেও তো দইতে সময় সারা যায় কি ফালাইয়া ফুলাইয়া আমি খাসা রান্ধি। আর আজকে এই যে মাছও আছে, মাছের মাথা উতা এগুলা আছে। এই একবার লাড়া দিলাম, আর লাড়িতাম না, কারণ খাসা মাছ তো ভাঙ্গি যাইব। এই দেখো এইভাবে এইভাবে লাড়াচাড়া করিয়া দিব। এখন আমার মাছের পানিটা ইয়ে হোক, একটু জাল খাক। একটা এই হাড়ির হরা নাই, আমি সেডোটা কি আনছি জানি না, অন্যটার মাঝে রাখি দিছি। ইয় এই লিড একটা আগর জবানাত তো ইটা আসিল না, এই খালা যে ননস্টিক এগুলা আসিল না, এখন বার হইছে যাতে ফদে। আমার কাছে আগর জবানার যত বড় বড় হাড়ি হল আছে আমি রাখি দিছি এগুলা দইয়া দইয়া। আর এখন আত আত অপারেশন হয়েছে তো আমার শোল্ডারও, এর লাগে আমি এগুলা মাজিতাম পারি না। আমার বৌমায়ও দেখছি তাই বেশি মানজিতা পারেন না, এমনি খালি লিকুইড দিয়ে দই লাইবা। এই হাঁড়িগুলা বিলদি গোসাইলে যে সুন্দর হয়, আতে যে প্রবলেম তো এর লাগি মানজিতাম পারি না, এর লাগি আমি খালা হান্ডি দি রান্ধি। এই দেখো বলকাই ইয়ে হয়েছে গে মাছগুলা, আমি উল্টাইয়া দিলাই একবার। মেলা হাড়ির মাঝে বয়াইছি যাতে মাছগুলা যাতে ফদে হাড়ি লই আমরা বেটিন্তর খাসলত সপ গেলেও খালি কিচেনের বাসন বর্তনতা।
এখন আমি আমর আমশি দিলাইমু। এই যে আমি চামচ তলা রাখি দিছিলাম, আমর আমশি দিলাইরাম, টেঙ্গা বারইব, টক বারইতো করে। আর একটু জাল খাকতো জুল দিলাইমু। আর কিচ্ছু দেওয়া লাগতো না, খালি ধনিয়া পাতা দিমু। আর আমরা এই ইলা টকর মাঝে কোনো মরিচ খাই না। আশা করি আপনারা বুঝাইতাম পারছি। আর এই যে ধনিয়া পাতা খাটিয়া রাখছি, লামাইয়া হারলে দিমু। লামাইবার আগে যদি দিলাইতে ধনিয়া পাতা আর দেখা যায় না, যখন এই তরকারিগুলা ইয়ে হয়, বালা করে সিদ্ধ হয়, দেখা যায় না। ওর লাগে আমি তরকারি লামাইয়া হারলে ধনিয়া পাতা দেই। এই দেখো, এই আমার মাছগুলা ইয়ে হয়ে গেছে, কষা হয়ে গেছে। এখন আমি এই গ্লাস, বড় গ্লাস দিই এক গ্লাস পানি দিয়া দেখি আর লাগেনি, লাগলে আর একটু দিমু, কারণ টকর তরকারি তো জাল খাইয়া মাখা মাখা হইব। এই যে আরো অল্প একটু দিমু, কারণ এই আমসত্ব থাকি টক বার হইব বালা করে। ওয়ান এন্ড হাফ গ্লাস দিছি। বাদে আমি এগুলা জাল দিমু, আরো ধরিলেন দশ পনেরো মিনিট জাল দিমু। জাল দিয়া ধনিয়া পাতা দিয়া লামাই লিমু। আপনারা আমার সাথে আসেন, আমারে সাবস্ক্রাইব কররা, thank you, অসংখ্য thank you, ধন্যবাদ আপনার তোরে। আর আমার এই ভিডিওটা আপনারা ফুল দেখবা, সারাটা দেখবা। আমি এমনিতেই ছোটোখাটো করে ভিডিও বানাই।
আমি প্রত্যেক দিন দুই গাছ থাকি দুইটা তিনটা ফুল তুলি। এই কালকে দেখছেন ডিমর বড়া করছিলাম, ফুলের বড়া, এই দেখোকা আবারও জমাইয়া রাখছি জিপ লাগবে গোর মাঝে। চার পাঁচটা হইয়া হারলে ডিম দিয়ে এইভাবে খাইমু। খাইকু যে মজা লাগছিল কালকে। আপনারা খাঁচা মরিচ উরিচ দিয়া আর ডিম দিয়া ওলা বানাইয়া খাইয়া দেখুন যেন যে মজা লাগে। তো আর ভিডিওটা বেশি লম্বা করলাম নাও, দেখোকা বলকা ইচ্ছে হট ওয়াটার দেওয়ার দরুন, বুঝছেন? এখন জাল খাইব, শুধু জাল খাইব। আমি আর একটু কমাইলাই গ্যাসের ফ্লেম। তো আজকে এতটুকু দেখাইবার আছিল, একটা কারি, টকের কারি। আমার কালকের তরকারি রয়েছে, আরও রয়েছে, বৌমাই ফরু চিকেন রান্ধিসলাও রয়েছে, আর কালকে এবার রান্ধিমু দুইটা। তো সবাই আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট দিবা, আর কইবা আপনার তোর কিলা লাগলো। আর লামানোর পরে আমি ধনিয়া পাতাগুলা ছিটাইয়া দিলাইমু। একদম শর্টকাট কারি। আর আমার ভিডিওটারে আপনারা ফুল ওয়াচ করবা। তাহলে আজ এই পর্যন্ত, পিকচার দিলাইমু আমি। তো সবাই ভালো থাকুক, আসসালামু আলাইকুম।